বেস্ট ফ্রেন্ডকে কীভাবে বার্থডে সারপ্রাইজ দিলাম অ্যান্ড তাকে কী কী গিফট দিলাম, গিফটগুলো কোথা থেকে কিনছি, কোন জায়গা থেকে কিনছি অ্যান্ড তার অজান্তে কীভাবে তার বার্থডে অ্যারেঞ্জ করছি, সব কিছু নিয়ে ডিটেলসে থাকছে আমার আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে মার্চের 1 তারিখের ক্লিপ অ্যান্ড 7 তারিখে ছিল সূচনার বার্থডে। তো আমি 1 তারিখে গিফট কেনা স্টার্ট করছি অ্যান্ড অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা কাপ স্টোরিতে গেছিলাম। এখানে সিলেটের কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভাই অ্যান্ড আপুদের সাথে আমাদের দেখা হয়েছিল একটা প্রমোশনাল কাজের ক্ষেত্রে। আমরা কথা বলতেছিলাম, আড্ডা দেওয়া শেষ করে তারপর আমরা আলহামরাতে চলে যাই। আমি অনেক বেশি কনফিউজড ছিলাম যে আমি কি দিব ওকে। পুরো আলহামরা সিটিটা হচ্ছে আমি ঘুরছি, বাট আমার ওইরকম কোনো ড্রেসই পছন্দ হয় নাই। পরে ভাবলাম অনলাইন থেকে ড্রেস নিব। দেন হচ্ছে আমরা চলে যাই ঈদের শপিং করতে, ফ্যামিলি মেম্বার্সদের জন্য কেনাকাটা কমপ্লিট করি। তোমরা যারা আমার অ্যানিভার্সারি অ্যান্ড আমার বার্থডে ব্লগ দেখছো তারা হয়তো জানো যে সূচনা আমাকে আনএক্সপেক্টেড একটা সারপ্রাইজ দিছে। আমাকে বললে ভুল হবে, আমাদের দুইজনকে। ও আমার অ্যানিভার্সারিতে এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করছে, অলসো আমার বার্থডেতে একটা খুব সুন্দর ডায়মন্ড রিং দিছিল, যেটা আমি অ্যাজ ইউজুয়াল সবসময় এখন পরি। তো আমি চাইছিলাম যে ওর বার্থডেতেও আমি ওকে খুব সুন্দর একটা রিং দিব, কেননা তোমরা যারা ওর ভিডিও দেখো সবসময় নোটিস করবা ওর হাত ভর্তি রিং থাকে অ্যান্ড ও খুব পছন্দ করে রিং পরতে। যদিও আমি পছন্দ করতাম না, বাট সিম্পল অর্নামেন্টস পরতে এখন মোটামুটি ভালোই লাগে। তো আমরা এখানে কয়েকটা দোকান ঘুরে আমার খুব সুন্দর একটা রিং পছন্দ হয়েছে, তো ফাইনালি আমি হচ্ছে ওর জন্য এটা পারচেস করি। অ্যান্ড তোমাদের হয়তো ধারণা নাই, লাস্ট অক্টোবর থেকে আমি টাকা জমাচ্ছিলাম যে আমি সূচনাকে হচ্ছে ওর বার্থডেতে কিছু না কিছু দিব। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ফাইনালি নিজের টাকায় সেটা কিনতে পারছি। I am blessed. যদিও আমার হাজব্যান্ড কনসিডার করতে চাইছিল, বাট আমি ওকে একদম ডিরেক্ট বলে দিছি না, আমার ফ্রেন্ডকে আমি আমার টাকা দিয়ে দিব, আমার জমানো টাকা আছে, সমস্যা নাই। তো এই তো তারপর হচ্ছে আমরা আইসক্রিম খাইলাম জিন্দাবাজার পয়েন্টে, প্রায় হচ্ছে এই আইসক্রিমটা খুবই ভালো লাগে আমাদের। দেন আমাদের আরও কিছু শপিং ছিল, তখন অবশ্য ঈদের কেনাকাটা করছিলাম। তো ওর জন্য আমি এখান থেকে আর কোনো ড্রেস কিনি নাই, আমি অনলাইন থেকে অর্ডার করে রাখছিলাম। প্রথমে ভাবছিলাম আমি গিফটটা কুরিয়ারে পাঠাই দিব, পরে ভাবলাম যে কুরিয়ারে পাঠানোর চেয়ে আমি ডিরেক্ট গিয়ে তাকে দিলে সে আরও অনেক বেশি খুশি হবে। তো ঈদের পরে বাসায় আসার সাথে সাথে আমি ওর জন্য আরও কিছু জিনিস অর্ডার করে ফেলি। অ্যান্ড এই বুকেটটা আমি নিয়েছিলাম হচ্ছে টিম ক্লাসিক থেকে। পার্সেলটা আসার সাথে সাথে হচ্ছে আমি চকলেটগুলো ফ্রিজে রেখে দেই। আমি খুবই নার্ভাস ছিলাম, বাট আলহামদুলিল্লাহ ফুলগুলো অ্যান্ড চকলেট সব কিছুই ঠিকঠাক ছিল। তারপর সকাল সকাল উঠে আমি রেডি হওয়ার আগে গ্লোমিনাসের সাবানটা দিয়ে আমার ফেসটা ক্লিন করতে চলে যাই। অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমি শাওয়ারে কিংবা কোথাও বের হওয়ার আগে গ্লোমিনাসের সাবানটা দিয়েই আমি ফেসটা ভালোভাবে ক্লিন করি। যাদের স্কিন অনেক বেশি অয়েলি কিংবা যারা আমার মতো হিজাব নিকাব মেনটেন করার ট্রাই করো, তাদের কিন্তু অনেক বেশি ঘামায়, যে কারণে ফেসে কিছুদিন পর পর ব্রণের সমস্যা দেখা দেয়। কেননা অতিরিক্ত ঘামানোর কারণে আমাদের ফেসে জার্মস ব্যাকটেরিয়া অ্যাটাক করে, যে কারণে ফেসে পিম্পলস হয়। আর এই সাবানটা কিন্তু আমাদের স্কিনের জার্মস ব্যাকটেরিয়া ধ্বংস করে আমাদের স্কিনটাকে অনেক বেশি হেলদি রাখে। অলসো যাদের স্কিনে টুকটাক ব্রণ, মেস্তা সহ বিভিন্ন ধরনের দাগ আছে, গ্লোমিনাসের সোপটা যে কোনো ধরনের দাগ রিমুভ করতেও অনেক অনেক বেশি কার্যকরী। সো তোমরা এটা পেয়ে যাবা গ্লোমিনাস ফেসবুক পেজে, আমি ক্যাপশনেও পেজের নামটা মেনশন করে দিই। তারপরে এই তো আমি চলে আসি গিফটগুলো ভালোভাবে প্যাকেটিং করার জন্য। আর আমি কিন্তু ওর জন্য একটা সুন্দর কেকও নেই, যেটা হচ্ছে ফ্রেশ কেক বাই অর্ণিমা থেকে নিছি। অ্যান্ড আপু আমাকে যেরকম ডিজাইনে দেখাইছিল একদম ঠিক ওইরকমই আমি হাতে পাইছি। সো আমি অনেক অনেক বেশি হ্যাপি ছিলাম। আর এই কোরআন শরীফের আমি কম্বোটা নিয়েছিলাম নিয়ামা ফেসবুক পেজ থেকে। এই পেজে কোরআন শরীফ কম্বোগুলো এত এত বেশি সুন্দর, তোমরা চাইলে এই পেজ থেকে তোমাদের পছন্দের প্রিয় বান্ধবী, বন্ধু কিংবা প্রিয় মানুষটাকে গিফট করতে পারো। দেন আমার পেজের একটা বোরকা, একটা ড্রেস অ্যান্ড একটা ব্যাগও নিয়েছিলাম আমি ওর জন্য। আর এই ড্রেসটা মিলানা থেকে নিয়েছিলাম। এই সেম ড্রেস আমি কিন্তু আমার বোনের জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি। এটা তিনটা আমি অর্ডার করছিলাম মিলানা থেকে। অ্যান্ড আজকে আমি এই বোরকাটা পরে যাচ্ছি। এটা কিন্তু আমার ঈদের আগে বানানো, বাট ওর সাথে দেখা করতে যাইতে পারি নাই দেখে পরা হয় নাই। সো ফাইনালি আজকে পরে যাচ্ছি। এটা আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটে তোমরা পেয়ে যাবা। তারপরে এই তো সব কিছু হচ্ছে গাড়িতে তুলে আমরা রওনা দিয়ে দেই। অ্যান্ড আম্মু আর তানজু কিন্তু আমার সাথে যাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি সব কিছু আরেকবার চেক করতেছিলাম যে সব নিছি কি না। অ্যান্ড আমি অনেক অনেক বেশি এক্সাইটেড আর অনেক নার্ভাস দুইটাই ছিলাম, কেননা সূচনার আমার প্ল্যান সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, অ্যারেঞ্জমেন্ট নিয়ে কোনো ধারণা ছিল না। ও জাস্ট র্যান্ডমলি জানতো যে আজকে আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি। অ্যান্ড আমি মন থেকে চাচ্ছিলাম যে আমরা যে লোকেশনে দেখা করতে যাব সেখানে যাতে ও আসার আগে আগে আমি গিয়ে সব কিছু সেট করতে পারি। আর এখানে আমি অনেকক্ষণ ধরে রিংটা বারবার দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে ওর এটা পছন্দ হবে কি না। যাক, ফাইনালি ও যাওয়ার আগে আমি রেস্টুরেন্টে চলে যাই অ্যান্ড সব কিছু টেবিলে হচ্ছে সাজাই রাখছিলাম। অ্যান্ড ওকে চোখ বন্ধ করে টেবিলটার সামনে নিয়ে যাচ্ছিলাম। দেন হচ্ছে ওকে উইশ করি অ্যান্ড ওকে ছোটোখাটো আমার এই সারপ্রাইজটা দেওয়ার ট্রাই করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ ও অনেক হ্যাপি হয়েছে অ্যান্ড ও এটা এক্সপেক্ট করে নাই, I hope. তারপরে এই তো আমি রিংটা ওকে পরাই দিচ্ছিলাম। আমি একটু টেন্স ছিলাম যে ওর আঙ্গুলে হবে কি না, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। ট্রাস্ট মি, আমার বারবার মনে হচ্ছিল যে আমার ফ্রেন্ড এর থেকেও অনেক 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 বেশি গিফট ডিজার্ভ করে। কেননা প্রিয় মানুষদের জন্য যত বেশি কিছু করেন না কেন, যত ক্ষুদ্র বড় যাই করেন না কেন, সেটা অনেক বেশি কম মনে হবে। মনে হবে যে না, মানুষটা আরও অনেক বেশি কিছু ডিজার্ভ করে। অ্যান্ড এই ছোটোখাটো গিফট তো কিছুই না। আমার লাইফে অনেক ফ্রেন্ড আছে, তার মধ্যে তিনটা হচ্ছে আমার খুব ভালো ফ্রেন্ড, যাদেরকে বেস্ট ফ্রেন্ড বলা যায়। সেটা হচ্ছে আফরিন, সূচনা, সুমাইয়া। অ্যান্ড সুমাইয়া, সূচনা আমার একদম ছোটোবেলার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড। আর আফরিনকে তো তোমরা অ্যাজ ইউজুয়াল সবাই অনেকে জানো যে ও আমার অনলাইন ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড। অ্যান্ড আমি মনে করি লাইফে এত এত অপ্রয়োজনীয় বন্ধু থাকার চেয়ে যারা তোমার খুব কাছের, যারা তোমার বিপদে পাশে থাকে, যাদের সাথে মন খুলে তোমার সব কথা শেয়ার করা যায়, যে তোমার প্রতি তোমার মতো করে ইফোর্ট দেয়, এরকম একটা ফ্রেন্ডই এনাফ। অ্যান্ড ট্রাস্ট মি, আমি এমন একটা পার্সন যে আমার প্রতি ইফোর্ট দিবে, আমি তার প্রতি তার চেয়ে দ্বিগুণ ইফোর্ট দিব, এটাই আমি। অ্যান্ড এদের প্রতি যত বেশি ইফোর্ট দিব, মনে হবে যে ইফোর্টটা কম হয়ে গেছে, মন থেকে ইফোর্টটা আসলে তখন অটোমেটিক্যালি চলে আসে। তোমরা প্লিজ সবাই আমাদের জন্য মাশাআল্লাহ বলে যাইও, আমাদের বন্ডিংটা যেন সারা জীবন এরকম থাকে। আলহামদুলিল্লাহ। আজকে অনেকক্ষণ আমরা গল্প করছি, আড্ডা দিছিলাম অনেকক্ষণ, আমাদের বেশি ভিডিও পিকচার তোলা হয় নাই, আড্ডাই বেশি দিছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করি, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।